আসসালামু আলাইকুম, Asif Point এ আমি আসিফ আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম কিছু সব এই এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে নতুন আপডেট, যে হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম যে ডাবল যে ডেনিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তারই কিন্তু এর এর ভেরিয়েন্টের মধ্যে আমি কিন্তু একটা পরে আছি। এরই ভেরিয়েন্টের ভিতরে কিন্তু অনেকগুলো ডেনিম আপনাদের মাঝে এখন আমি দেখাবো। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এট ফার্স্ট যেটি দেখাবো এটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের ভিতরে একটি খুবই হাই কোয়ালিটির এবং ডিমান্ডিং প্রোডাক্ট। এটি কিন্তু ব্ল্যাকের ভিতরে ওয়াশ করা আছে এবং বুকি স্টাইলিশের জন্য সুন্দর একটি চেন করা আছে এবং লুক সুন্দর স্টাইলিশ লুকের জন্য যে শোল্ডারে একটি কাজ করা আছে। এর এরপরে ভিতরে প্রত্যেকটা ডেনিমের ভিতরে পেয়ে যাবেন কিন্তু শেরপা ফেব্রিক্স, যা আপনাদের শরীরকে আরামদায়ক এবং গরম করতে সাহায্য গরম করতে সাহায্য করে। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম এবং সব থেকে বাংলাদেশের পঁচিশ ছাব্বিশ সালের সব থেকে ভাইরাল যে ডেনিমগুলো সেগুলো সেগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন ডেলিভারির মাধ্যমে। এটি হচ্ছে অ্যাশ কালার, এটি হচ্ছে সামনে, এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইড। নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আরেকটি আরেকটি কালার। এটি কিন্তু একটি আনকমন একটি কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড় আপনারা যারা ভাবতেছেন যে আমাদের জন্য আমাদের কাছ থেকে কি জন্য কিনবেন, তাদের তারা হলো আমাদের জন্য আমাদের কাছ থেকে এই জন্যই কিনবেন। এর কাপড় যে সফট এবং মোম পালিশের যে ওয়াশ দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলো সহজেই ওয়াশ করতে পারবেন। ওয়াশ নিয়েও কোনো ভয় নেই, আপনারা কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। কালারেরও কালারেরও কোনো জ্বলার কোনো ভয় থাকবে না আপনাদের। এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে একটি এমব্রয়ডারি করে স্টাইলিশ লুকের জন্য কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং প্রত্যেকটা এর ভিতরে কিন্তু প্রত্যেকটারই কিন্তু ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির যে শেরপা সেটা সেই শেরপাটা পেয়ে যাবেন। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমি যেটা পরে আছি এইটা, এইটির ভিতরে কিন্তু আরেকটা লাইট কালার যেটা, এটা হচ্ছে ডিপ কালার, এর ভিতরে কিন্তু আরেকটি লাইট কালার আমাদের কাছে। এটি কিন্তু দুটো কালার মাধ্যমে পেয়ে যাবেন। এটি হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা লাইট এবং আমি যেটা পরে আছি এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে একটু লাইট ডিপের ভিতরে পার্থক্য আছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সফট যে হাই কোয়ালিটির যে শোল্ডার, শোল্ডারেও কিন্তু এখানে কাজ করা আছে, খুবই সফট এবং একটি শোল্ডারে স্টাইলিশ লুকের জন্য একটি কাজ করা আছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু সব থেকে হাই কোয়ালিটির যে শেরপা সেগুলো পেয়ে যাবেন। এটা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে এর ব্যাক সাইড।
এর ভিতরে আরেকটি প্রোডাক্ট আছে, এটি হচ্ছে একটু ব্লু কালারের অ্যাশ টাইপের। এটা কিন্তু ডবল পকেট দেওয়া আছে স্টাইলিশ লুকের জন্য, যে বুকে ডাবল পকেট এবং এর এতে যে চেন ইউজ করা হয়েছে সেই চেনটা দেখতে পাচ্ছেন অল অরিজিনাল যে ওয়াই কেকের যে চেন, সেই চেনটা ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা একটি বুকে পকেট পেয়ে যাবেন, যারা জরুরি কাগজ কাগজপত্র কাগজপত্র ক্যারি করতে পারবেন এই পকেটে। এবং ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করে প্রিন্ট করা আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন এগুলো অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর ভিতরে আরেকটি যেটি কালার দেখাবো, এটি হচ্ছে সব থেকে মোস্ট ডিমান্ডিং যে কালারটা, অ্যাশ কালারটা, ডিপ অ্যাশ কালার কিন্তু বলে এটা। এটা কিন্তু খুবই সুন্দর, বুকে শোল্ডারে একটি চেনের কাজ করা আছে এবং বুকে কিন্তু সুন্দর করে একটি পেস্টিং লেখা আছে। এগুলো কিন্তু আপনারা ছিঁড়া ফাটা কোনো ভয় নাই আপনাদের, আপনারা অনায়াসে এগুলো এই করতে ওয়াশ করতে পারবেন। এবং বুকে কিন্তু প্রিমিয়াম লুকের জন্য সুন্দর একটি চেন দেওয়া আছে। চেনের কিন্তু পকেটে আপনারা অনায়াসেই কোনো জিনিসপত্র, জরুরি কোনো কাগজপত্র অথবা জিনিস ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। এর ভিতরে আরেকটি হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং যে ছেলেদের একটি ক্রাশ কালার, সেটি হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় আমাদেরকে সবসময় আমাদের স্টকে থাকে। আমাদের এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল স্টকে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বুকের যে সুন্দর একটি পেস্টিং করা আছে, এটু এটিও দেখতে পাচ্ছেন। এই পেস্টিংটা কিন্তু অনেক সুন্দর এবং কোনো ছিঁড়া ছিঁড়া ফাটার কোনো ভয় নেই আপনাদের। এটি কিন্তু এখানে একটি পকেট পাবেন সুন্দর, এটি একটু স্টাইলিশ লুকের জন্য কাজ করবে। এবং বুকের এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মনোগ্রাম করে লেখা লেখা দেখতে পাচ্ছেন এবং স্টাইলিশ লুকের জন্য এখানেও কিন্তু আরেকটি লেখা পাবেন। এবং প্রত্যেকটারই কিন্তু চেনের ভিতরে শেরপা এবং পকেটে কিন্তু চেন পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটি। এবং এগুলো পিছনের যে ব্যাক প্রিন্টটা, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এবং সবথেকে হাই কোয়ালিটির যে প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু আপনারা ওয়াশ করলেও কিন্তু ফাটার কোনো ভয় নাই। এগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এবং নেক্সট যেটি দেখাবো আরেকটি আরেকটি হচ্ছে, এটি হচ্ছে লাইট অ্যাশ কালার, সব থেকে মোস্ট ডিমান্ডিং যে কালারটা আমাদের কাছে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটি হচ্ছে বুকে সুন্দর একটি চেন দেওয়া আছে, এটা কিন্তু স্টাইলিশ চেন, এটা কিছুই না। এটা হচ্ছে তারপরে একটি হচ্ছে পকেট, যা সুন্দর স্টাইলিশ। এবং যারা যাচ্ছেন যে বাইক রাইড করব এবং ঘুরে ঘুরে বেড়ানোর জন্য স্টাইলিশ লুকের জন্য একটি ডেনিম, হাই কোয়ালিটির ডেনিম খুঁজতেছেন, তারা তারা কিন্তু তাদের জন্য কিন্তু গুড নিউজ, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডেনিমগুলো। এগুলো চেন কিন্তু অরিজিনাল জিপারের অরিজিনাল ওয়াই কেকের যে চেন, এগুলো খুবই সুন্দর চেন কিন্তু যা ইজিলি উঠাতে ওঠানো নামানো যাবে। এবং ভিতরে প্রত্যেকটারই কিন্তু শেরপা পেয়ে যাবেন। শেরপার কোয়ালিটিও কিন্তু অনেক হাই কোয়ালিটির, যা পরলে আপনাদেরকে গরম গরম শরীরকে আরামদায়ক এবং গরম অনুভূতি করবে। এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে স্টাইলিশ লুকের জন্য কিন্তু একটু স্টাইলিশ করা আছে। এটি হচ্ছে এমব্রয়ডারি করা, এখানে সুন্দর করে একটি স্টাইলিশ।
এবং অ্যাট লাস্ট যেটি দেখাবো এটি হচ্ছে, এটিও কিন্তু ব্ল্যাকের ভিতরে সব থেকে মোস্ট ডিমান্ডিং যে কোয়ালিটি, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট সেটি হচ্ছে এটা। কিন্তু শোল্ডারে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি শোল্ডার দেওয়া আছে এবং বুকে সুন্দর করে প্রিন্ট করে একটু লেখা আছে এবং এখানে কিন্তু একটা ফলস পকেট, ফলস পকেটের কাজ করা আছে। এখানে কিন্তু চেন সুন্দর করে একটু চেন দেওয়া আছে এবং এর পাশে পাশে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি সেলাইয়ের মাধ্যমে স্টাইলিশ লুক দেওয়ার জন্য কিন্তু সেলাইয়ের কাজ করা আছে। যারা আমাদের এগুলো যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে থেকে নাম্বারে Whatsapp, imo এবং ডাইরেক্ট কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত কি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।